প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো চল্লিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াত থেকে একশো উনাশি নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস, হামজা জবর আ, ইয়াস আ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, একালিফ। ইয়াস আলু, নুন জবর না, কাফ জবর কাম, ইয়াস আলুনাকা, আইন জবর আ, নুন জের নি, নুন মিলবে লামের সাথে, নুন লাম জের নীল, আনিল, ইয়াস আলুনাকা আনিল, হামজা জবর আ, আনিল আ, হাজের হি, হা মিলবে লামের, হা লাম জের হিল, লাম জবর লা, আনিল আহিল্লাহ। এখানে এই হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে, এইটার নাম হচ্ছে গোলতা। এটা যদি লাস্টে থাকে তাহলে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হয়। আহিল্লাহ, লাম মিলবে হার সাথে, হার যে এরকম বাদ হয়ে গিয়েছে, হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে।
ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, পড়েন ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। কুল হিয়া মাওয়াকিতু, কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, হাজের হি, ইয়া জবর ইয়া, কুল হিয়া, মিম জবর মা, ওয়াও জবর ওয়া, এক আলিফ, মা ওয়া, কফ জের কি, কফ মিলবে ইয়ার সাথে, কফ ইয়া জের কি, এক আলিফ, তা পেশ তু, কুল হিয়া মাওয়াকিতু, পড়েন কুল হিয়া মাওয়াকিতু, কুল হিয়া মাওয়াকিতু, কিতেও এক আলিফ টান, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ্জ, লাম জের লি, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জের লিন, ওয়াজিব গুন্না, নুন জবর না, এক আলিফ গুন্না করে আবার এক আলিফ টান দিতে হবে। লিন না, সিন জের সি, লিন নাসি, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হা হা জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, জিম জের জি, হাজ্জি, ওয়াল হাজ, লিন্নাসি ওয়াল হাজ, বলেন লিন্নাসি ওয়াল হাজ। এটা একটু শক্ত করে ছেড়ে দিতে হবে। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ্জি ওয়ালাইসাল বিররু বি, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, ওয়ালাই, সিন জবর সা, সিন মিলবে লামের সাথে, সিন লাম জবর সাল, ওয়ালাইসাল, বা জের বি, বা মিলবে র সাথে, বা রাজের বীর, র পেশ রু, ওয়ালাইসাল বীর রু, বা জের বি, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ইখফার গুন্না, এই যে অনেক আছে ইখফার গুন্না, ওয়ালাইসাল বিররু বি আং, বলেন ওয়ালাইসাল বিররু বি আং, তা জবর তা, তা মিলবে আলিফের সাথে, তা হামজা জবর তা, তা পেশ তু, তা মিলবে এই লামের সাথে, তালাম পেশ তুল, তা তুল, বি আং তা তুল, বা পেশ বু, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও পেশ ইউ, একালিফ, তা জবর তা, ওয়ালাইসাল বিররু বিআং তাতুল বুয়ুতা, পড়েন ওয়ালাইসাল বিররু বিআং তাতুল বুয়ুতা, মিন যুহুরিহা, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, এখর গুণা। এই যে অনেশ্বর আছে, যেখানেই অনেশ্বর দেখবেন সেই অক্ষরে ইখফার গুণা করতে হবে। মিং জ পেশ জু, হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, হা ওয়া পেশ হু একালিফ, র জের রি, হা জবর হা একালিফ। মিন যুহুরিহা, মিন যুহুরিহা। ওয়ালাকিন্নাল বিররু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা একালিফ, ওয়ালা কাফ, কাফ নুন জের কিন, নুন জবর না, নুনে গুণা করতে হবে, অজীব গুণা। ওয়ালাকিন নুন লাম জবর নাল, ওয়ালাকিন্নাল পড়েন ওয়ালাকিন্নাল। বাজের বি, বা মিলবে রর সাথে, বা রজের বীর, র জবর র, বীর র, মিম জবর মা, বীর র মা, নুন জের নি, নুন মিলবে তার সাথে, নুন তা যে নি, তা জবর তা, নুন জের নি, নুন মিলবে তার সাথে, নুন তা যে নি, তা জবর তা, মানিত্তা, কফ জবর ক একালিফ। ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা পড়েন ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা, ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। ওয়াতুল বুয়ুতা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে আলিফের সাথে, ওয়াও আলিফ জবর ওয়া, তা পেশ তু, তা মিলবে লামের সাথে, তা লাম পেশ তুল, ওয়া তুল, বা পেশ বু, ইয়া ওয়াও পেশ ইউ একালিফ, তা জবর তা, ওয়া তুল বুয়ুতা, ওয়া তুল বুয়ুতা। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ওয়া তুল বুয়ুতা মিন, ওয়া তুল বুয়ুতা মিন। আবওয়াবিহা, হামজা জবর আম, হামজা মিলবে বা সাথে, হামজা বা জবর আব, ওয়াও জবর ওয়া একালিফ, আব ওয়া, বা জের বি, হা জবর হা একালিফ, আবওয়াবিহা। ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা।
ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, লাম জবর লা, একালিফ। ওয়াত্তাকুল্লাহ, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহ। জবর এবং পেশের পরে যদি আল্লাহ শব্দ আসে তাহলে মুখ গোল করে মোটা করে বলতে হয়, এটার বলে পোর। এই যে পেশের পরে আল্লাহ শব্দ আসছে, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম, লাম জবর লা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জবর লাম, লাআল্লাম, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম, তা পেশ তু, তা মিলবে ফার সাথে, তা ফা পেশ তুফ, লাম জের লি, তুফলি, হা পেশ হু, হা পেশ হু, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। হা মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে মনে মনে, তাহলে কি হবে? তুফলিহুন। পড়েন তুফলিহুন। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। শুরু থেকে একবার রিডিং করি, পরে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াআতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।